আসসালামু আলাইকুম এবং নমস্কার। আজকে আমরা Facebook মার্কেটিং এর পার্ট সিক্স দিচ্ছি। আমি এক্সট্রিমলি সরি, আমার ল্যাপটপে একটু প্রবলেমের কারণে আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি। আজকে আমরা শিখবো কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন। মার্কেটিং তো শিখলেন, এখন মার্কেটিং এর জন্য সার্ভিসটা কাকে দিবেন, ক্লায়েন্ট তো খুঁজতে হবে। ক্লায়েন্ট খোঁজার জন্য আজকে আমি দারুণ কিছু সিক্রেট টেকনিক শিখাবো ফেসবুকের মাধ্যমেই, সেটা চলেন দেখি আমরা। এই যে Facebook মার্কেটিংটা শিখলেন, অবশ্যই ফেসবুকে ক্লায়েন্টের সাথে মার্কেটিংটা তো করতে হবে আমাদের, তাই না? আপনারা ফেসবুকে যাবেন, শুরুতে বিভিন্ন নতুন নতুন পেজ আপনাদেরকে খুঁজে বের করতে হবে, যারা বিজনেসটা নতুন শুরু করেছে, বুস্টিং দিচ্ছে, হ্যাঁ কোনো কাজ করে নাই, হ্যাঁ না জেনে শুনে বুস্টিং দিচ্ছে। আপনারা তো জানেন বুস্টিং এমনিতেই বুস্টিং দিলে হয় না, অনেক রিচ থাকার লাগে, তাহলে হচ্ছে গিয়ে বুস্টিং দেওয়া যায়। আমি যদি যে কোনো একটা ব্র্যান্ডের নাম লিখবেন, ধরেন ক্লথিং ব্র্যান্ডই লিখলাম, হুম যে কোনো একটা ক্যাটাগরির বিজনেস সার্চ করবেন, ক্লথিং, কসমেটিক্স, জুয়েলার্স, যে কোনো বিজনেস যেগুলার একদম রিচ ডাউন, রিচ কম, সেই বিজনেসগুলা আপনাকে ধরতে হবে। হ্যাঁ ক্লথিং ব্র্যান্ড এটা একটা যেতে পারি আমরা, হুম যেগুলো মোটামুটি রিচ ডাউন, মাত্র হচ্ছে আপনার কি বলে নতুন নতুন শুরু করেছে, শুধু বুস্টিং চালাচ্ছে, তাদেরকে ধরতে হবে। পঁচিশ হাজার ফলোয়ার, ফেক ফলোয়ার দেওয়া মনে হচ্ছে, প্রত্যেকটাতে পোস্টের মধ্যে ওরা বুস্টিং চালাচ্ছে, হ্যাঁ মোটামুটি তারা বুস্টিং চালাচ্ছে। এখন আমাদের কি করতে হবে, তাদেরকে মেসেজ দিতে হবে। ধরেন এটাই আমাদের ক্লায়েন্ট, হ্যাঁ প্রফেশনাল কোনো কভার ফটো নাই, কিছু নাই, হ্যাঁ তো আমরা তাকে মেসেজ দিব, মেসেজ দিয়ে তাকে অ্যাপ্রোচ করব। কিভাবে অ্যাপ্রোচ করব ভালো করে জেনে নিন। অ্যাপ্রোচ করার সময় আমরা যদি পারি চাই তার প্রোডাক্ট নিয়ে একটা টেমপ্লেট ডিজাইন করব, তার একটা কভার ফটো ডিজাইন করে দিব তাকে, ইনবক্সে সেটা দিয়ে তাকে বলবো দেখেন প্রফেশনাল মার্কেটিং এভাবে করতে হয়, আমি প্রফেশনাল ভাবে আপনাকে গ্রাফিক ডিজাইনে হেল্প করবো, প্রফেশনাল কন্টেন্টে হেল্প করব এবং আপনার জন্য প্রপার ভালো মানের অ্যাডভার্টাইজিং করে দিব। শুধুমাত্র বুস্টিং চালালে কিন্তু সেলস আসে না, আপনাকে কি করতে হবে, ক্যাম্পেইন রান করতে হবে, অ্যাডস ক্যাম্পেইন, যেটা প্রফেশনাল এবং যেটা করলে সারা জীবন সেল আসবে ওই অ্যাডটা থেকে। আর বুস্টিং এ কিন্তু তেমন কোনো সেলও আসে না, রিচও হয় না, জাস্ট আপনার টাকা খরচ হবে, কয়েকটা লাইক কমেন্ট আসবে বড় জোর, এর বেশি না। তো প্রপার ওয়েতে মার্কেটিং প্লাস হচ্ছে যদি অ্যাডভার্টাইজিং দুইটা মিলিয়ে করতে পারেন, তাহলে আপনার বিজনেসে বর্তমানে যে সেলটা আসতেছে তার থেকে অনেক বেশি আসবে। এখন ধরেন প্রত্যেক মাসে আপনার বুস্টিং দেওয়ার কারণে একশো সেল আসে, ওইটা আমি যদি প্রফেশনাল ওয়েতে মার্কেটিং করে আপনাকে অ্যাডভার্টাইজিং করে দিই, তাহলে তিন চার মাস পরে বা তিন চার প্রথম মাস থেকে আপনার মিনিমাম দুইশো থেকে তিনশো সেল আসবে, তিন চার মাস পর থেকে কয়েক হাজার সেল আসার সম্ভাবনা রয়েছে এই প্রসেসে মার্কেটিং করলে। মার্কেটিং প্ল্যানটা কি, আপনার জন্য প্রথমে প্রোফাইলটাকে এমন ভাবে সেট আপ করতে হবে যেন আপনার পেজটাকে একদম রিয়েল মনে হয়। আপনার পেজতে অনেকগুলো রিভিউ থাকতে হবে, প্রত্যেকটা পোস্টকে বিভিন্ন গ্রুপে শেয়ার করতে হবে অর্গানিকলি মার্কেটিং করার জন্য। প্রত্যেকদিন প্রফেশনাল টেমপ্লেট ইউজ করতে হবে, একটা করে লাইভ করতে হবে, প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ করতে হবে, প্রত্যেকদিন একটা করে রিলস অথবা লং ভিডিও দিতে হবে এবং সরাসরি ক্যামেরার সামনে এসে ভিডিও করতে হবে। এই ধরনের কিছু টেকনিক যদি আপনারা ফলো করতে পারেন, এক এক হাজার পার্সেন্ট শিওর আপনার যদি গত মাসে হয়ে থাকে একশো সেল, তাহলে এই কাজটা করার পরে এই মাসে হবে তিনশো সেল। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন ক্লায়েন্টকে এবং ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিবেন, ফিফটি পার্সেন্ট দিবেন কাজের পরে। এখন অনেকে বলতে পারে ম্যাম চার্জ কিভাবে কিভাবে করবো? আপনারা ক্লায়েন্টদেরকে অ্যাপ্রোচ করতে হবে, যেমন বলবেন যেটা সত্যি কথা আর কি, বলার কিছু নাই। ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কাজ করলে কিন্তু আমরা সর্বনিম্ন পাঁচশো ছয়শো ডলার চার্জ করে থাকি, যেটা বাংলাদেশি টাকা প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। এত টাকা তো আমাদের লোকাল ক্লায়েন্ট থেকে নেওয়া সম্ভব না, তার থেকে সর্বনিম্ন দশ হাজার টাকা চার্জ করবেন, কারণ একটা পেজ রানিং করা কিন্তু অনেক টাফ, রেগুলার তিন চার ঘন্টা করে সময় দেওয়া লাগে। মিনিমাম দশ হাজার টাকা চার্জ করবেন এবং ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নেবেন, ফিফটি পার্সেন্ট পরে। যদি পেজটাকে অনেকগুলো কাজ করতে হয় একটু বেশি করে চার্জ করার চেষ্টা করবেন, পনেরো হাজার বিশ হাজার, যখন সেলস বাড়বে তখন আর একটু চার্জ বাড়াই দিবেন, এরকম এরকম ভাবে আপনি চার্জগুলো নিতে পারেন। যদি কোনো কোনো ক্লায়েন্ট বলে যে না আমি আপনাকে কেমন বিশ্বাস করবো, আপনাকেও তো দেখে মনে হচ্ছে নতুন, আপনি তো নতুন কাজ করতেছেন, তখন আপনাকে কি করতে হবে, তাকে বলতে হবে ওয়েল আপনার যদি আমার কথার উপর না বিশ্বাস হয় বা আমার পোর্টফোলিও দেখে না বিশ্বাস হয়, পোর্টফোলিও তো অবশ্যই মেক করতে হবে। আমার এই চ্যানেলে পোর্টফোলিও ভিডিও দিছি কিনা আমার মনে নাই, আমার আগেটাতে ছিল। আমি আপনারা যদি চান, আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি পোর্টফোলিও নিয়ে আপনাদের জন্য ভিডিও দিব, কোনো প্রবলেম নাই যদি আমাকে কমেন্ট করেন আর কি। আর যাই হোক, যেখানে ছিলাম আহ এভাবে বলবেন। তারপরেও যদি হচ্ছে ক্লায়েন্ট বলে যে না আপনি তো নতুন, আপনাকে আমি কিভাবে বিশ্বাস করব, তাহলে আপনি কথা বলে বুঝবেন ক্লায়েন্ট আসলে কেমন, ফ্রড কিনা, ভালো মানুষ কিনা, কথা বলে বোঝা যায় একটা মানুষের সাথে। যদি মনে করে যে না ক্লায়েন্ট মোটামুটি ভালোই আছে, আর যেহেতু বিজনেস করতেছে মোটামুটি প্রফেশনালি আছে, তাকে সাজেস্ট করবেন ওয়েল আপনাকে আমাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না, আমি আপনার জন্য সাত দিন ফ্রিতে কাজ করে দিই, আমার কাজ যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি সাত দিনের টাকাটাই আমাকে দিয়েন, আর যদি পছন্দ না হয় তাহলে আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? এইভাবে শুরু করবেন। প্রথম কয়েকটা পাঁচ দশটা ক্লায়েন্টের জন্য ধরেন ফ্রিতেই কাজ করে দিলেন, এই যে করে দিলেন, এটাতে আপনার একটা অভিজ্ঞতা হইলো এবং আপনার একটা পোর্টফোলিও হইলো, এবং আপনি অবশ্যই ক্লায়েন্টরা যদি প্রফেশনাল হয়ে থাকে, এই যে আপনি কষ্ট করে সাত দিন কাজ করছেন, সাত দিনে যদি আপনার আড়াই হাজার টাকা চার্জ হয়, আপনাকে দুই হাজার টাকা হলেও সে দিবে, আপনাকে এক হাজার টাকা হলেও সে দিবে। এই যে এক হাজার টাকা দুই হাজার টাকা আপনি ইনকাম করলেন, এটা আপনার লাইফে একটা ইন্সপিরেশন যে আপনি প্রথম ইনকাম করলেন এই সেক্টর থেকে, এবং আপনার মনে একটা উদ্যোগ জাগবে যে আমি আরো দশটা ক্লায়েন্টকে মেসেজ করি। সারাদিনে যদি আপনি পঞ্চাশটা ক্লায়েন্টকে মেসেজ করেন, আমি শিওর আপনি দুইটা ক্লায়েন্ট পাবেন। হ্যাঁ, তো এই স্ট্র্যাটেজিটা যদি আপনি একটা মাস ফলো করতে পারেন, এক হাজার পার্সেন্ট শিওর আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন। তো আপনি একটু মনোযোগ দিয়ে অ্যাপ্রোচ করাটাকে শিখেন, মার্কেটিংটা শুরু করে দেন, অ্যাপ্রোচ আস্তে আস্তে শিখতে পারবেন। ভুল হোক, ভুল হলে ভুল হতে হতেই শুদ্ধ হবে, আর যদি আপনি প্র্যাকটিসই না করেন তাহলে ভুলও হবে না, শুদ্ধ হবে কি, তাই না? বিষয়টা হচ্ছে এরকম। সেক্ষেত্রে এইভাবে মার্কেটিংটা করে যান রেগুলারলি। প্রত্যেকটা বিজনেস ক্যাটাগরি, ধরেন ক্লথিং ব্র্যান্ড দিয়ে সার্চ করবেন, কসমেটিক্স, ইন্টেরিয়র বিজনেস, যারা সার্ভিস প্রোভাইড করতেছে, টিকিট সেল করতেছে, বিভিন্ন এজেন্সি, সবাইকে মেসেজ দিবেন, all kind of business category. হ্যাঁ, আপনার পোর্টফোলিওটা শো করবেন এবং আপনি তার জন্য কিছু করে তাকে ইনবক্সে মেসেজ দিবেন। এভাবে অ্যাপ্রোচ করবেন, কথার মধ্যে ফোন কলে কথা বলার ট্রাই করবেন, হোয়াটসঅ্যাপে কথা বলার ট্রাই করবেন। এভাবে যদি কথা বলেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনার খুব ভালো একটা রেজাল্ট আসবে এবং মোবাইলেও খুব ভালো একটা আর্নিং করতে পারবেন আপনারা। যাই হোক, এই ছিল আজকে টপিক। আপনারা নেক্সট কোন টপিকসে ভিডিও চাচ্ছেন সেটা আমাকে জানাবেন। আর Facebook মার্কেটিং এর জন্য আজকে লাস্ট ভিডিও, আমি নেক্সট আপনাদের জন্য অন্য অন্য কিছু প্লেলিস্ট তৈরি করবো, পোর্টফোলিও অথবা ক্যানভা ডিজাইন নিয়ে একটা প্লেলিস্ট ক্রিয়েট করতে পারি। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা নেক্সট কি কিসের উপরে প্লেলিস্টটা চাচ্ছেন। বাই the way আপনাদের বুস্টিংটা শেখাবো বলেছিলাম, তো বুস্টিং এর জন্য আমি আলাদা করে একটা কি বলে প্লেলিস্ট ক্রিয়েট করব এবং ওইটাতে আমি আপনাদের জন্য দিব। তো আপনারা কোন টপিকটা আগে চাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন, সবার সাথে আমার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।